পৃথিবীতে একটি ছাত্র আন্দোলন চলমান রয়েছে ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে, মানবতা বিরোধী যে অপরাধযোগ্য সংগঠিত হচ্ছে, নৃশংস অপরাধ সংগঠিত হচ্ছে, শিশু, নারী কেউই এই মানব হত্যাযজ্ঞ থেকে রেহাই পাচ্ছে না এবং একই সঙ্গে এর পেছনে যে যারা দায়ী রয়েছে তারা যেন সঠিক দায়িত্ব পালন করে, এই বিষয়ে যে ছাত্র আন্দোলন চলমান রয়েছে, এই ছাত্র আন্দোলনে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে সংহতি জানানোর জন্য, Palestine রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলনে সংহতি জানানোর জন্য আমরা আগামীকালকে থেকে জোরদার ছাত্র আন্দোলন শুরু করতে যাচ্ছি। এবং আমরা সুস্পষ্টভাবে বলছি যে আগামীকালকে থেকে যে আমাদের ছাত্র আন্দোলন শুরু হচ্ছে, বিশেষ করে আগামীকাল 6 মে সকাল 11টায় দেশব্যাপী সকল শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকার পাশাপাশি Palestine এর পতাকা উত্তোলন, পদযাত্রা এবং সংহতি সমাবেশ, এটি সফল করার জন্য বাংলাদেশ ছাত্রলীগের সকল স্তরের নেতাকর্মীদের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি। বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে আগামীকালকে যেন আমাদের জাতীয় পতাকার পাশাপাশি ফিলিস্তিনের স্বাধীন পতাকা যেন উত্তোলন করা হয়, সেই আহ্বান আমরা জানাচ্ছি। এবং আগামীকালকের আন্দোলন শুধুমাত্র ছাত্রলীগের আন্দোলন নয়, বাংলাদেশ ছাত্রলীগ একটি প্ল্যাটফর্ম হিসেবে এই আন্দোলন সংগঠিত করার চেষ্টা করছে। আমরা বিশ্বাস করি আগামীকালকের আন্দোলন বাংলাদেশের 5 কোটি শিক্ষার্থীর আন্দোলন। আগামীকালকের পতাকা উত্তোলনের কর্মসূচি পৃথিবীর সকল স্বাধীনতাকামী, মুক্তিকামী মানুষের কর্মসূচি। আগামীকালকের সংহতি সমাবেশ পৃথিবীর সকল যুদ্ধ বিরোধী, মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে আমাদের যে দৃঢ় অবস্থান রয়েছে, সেই অবস্থানের পক্ষে আমরা সংহতি জানানোর জন্য এই সমাবেশের আয়োজন করছি। আমাদের গণমাধ্যমের বন্ধুদের প্রতি আহ্বান থাকবে যে আমাদের এই কর্মসূচির ব্যাপক প্রচারের জন্য আপনারা সবাই আপনাদের পেশাদারি জায়গার পাশাপাশি আপনাদের যুদ্ধমুক্ত বিশ্বের জন্য, স্বাধীন Palestine এর জন্য আপনাদের যে নৈতিক দায়বদ্ধতা রয়েছে, সেই লক্ষ্যে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। প্রিয় বন্ধুগণ, আপনারা অবগত রয়েছেন, বিশেষ করে গত 2023-এর অক্টোবরের পর থেকে গাজা থেকে শুরু করে Palestine এর যে অঞ্চল রয়েছে সেখানে কিরকম নারকীয় আগ্রাসন, যুদ্ধ বিগ্রহ পরিচালনা করা হচ্ছে। হসপিটাল, স্কুল কোনো কিছুই নিস্তার পাচ্ছে না এবং সাধারণ মানুষের উপর নির্বিচার নির্মম হত্যাযজ্ঞের মাধ্যমে সেখানে আমরা মনে করি একজন উপনিবেশবাদী আগ্রাসন পরিচালনা করা হচ্ছে। এবং এই ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে যেমন আমরা প্রতিবাদ জানাই, এবং সেই প্রতিবাদের বিরুদ্ধেই কিন্তু আপনারা জানেন যে পৃথিবীর প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আজকে ফুঁসে উঠেছে। বিশেষ করে আমাদের 2024 সাল, এই বর্তমান চলতি বছরেই 17ই এপ্রিল থেকে আপনারা জানেন যে নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে এই যুদ্ধবিরোধী আন্দোলন নতুন করে আবার সূচনা হয়। যেই কলম্বিয়া বিশ্ববিদ্যালয় আপনারা জানেন যে ভিয়েতনাম যুদ্ধের সময় যুদ্ধবিরোধী আন্দোলনের সূচনা করেছিল, সেই কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে আবারও বিশেষ করে এই স্বাধীন Palestine রাষ্ট্র প্রতিষ্ঠা, মানবতা বিরোধী হত্যা অপরাধযোগ্য বন্ধ করা এবং যেসব রাষ্ট্র অস্ত্র এবং অর্থ দিয়ে এই ফিলিস্তিনি হত্যাযজ্ঞের সমর্থন এবং সহায়তা প্রদান করে তাদেরকে দায়ী করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা এবং যেসব কর্পোরেট প্রতিষ্ঠান ইসরায়েলের বিভিন্ন বিশেষ করে তাদের যে সামরিক আগ্রাসনের ভূমিকা পালন করে তাদের স্পন্সরশিপ বাতিল করা, অনুদান না নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে পরবর্তীতে যে আন্দোলন মার্কিন যুক্তরাষ্ট্রের 150-র অধিক বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়ে, পরবর্তীতে ইউরোপের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে যে আন্দোলন ছড়িয়ে পড়ে, আমরা সেই আন্দোলনের শিক্ষার্থীদের প্রতি আমরা সংহতি জানাই।